আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ছয় ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসলাম সাভার হেমায়েতপুর পাখির হাট। এই হাটটি বসে থাকে সপ্তাহে একদিন, প্রতি বৃহস্পতিবার সকাল থেকে দুপুর পর্যন্ত। তো চলুন ভিউয়ার্স, দেখে আসি হাটে কী কী মিউটেশন পাখি উঠছে, কেমন দাম বিক্রি হচ্ছে, বিস্তারিত সবই আপনাদের মাঝে তুলে ধরবো। রিকোয়েস্ট, আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন এরকম নতুন নতুন ভিডিও আপডেট পাওয়ার জন্য। ভিডিওটা ভালো লাগলে লাইক দেবেন। নতুন আসসালামু আলাইকুম আঙ্কেল, ভালো আছেন আঙ্কেল?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
অনেকদিন পরে পাইছি আঙ্কেল রে।
রে প্রায় বিগত মাস পর আজকে যে দুই জোড়া কোকোটাইল একটা ট্যাম করা লাভবার্ড কিছু বাজিকে নিয়ে আসছি।
আজ কি নিয়ে আসছেন আজকে? হ্যাঁ, এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ, রানিং পেয়ার এটা,
রানিং পেয়ার। কি ককাটেল বলে এটা?
এটা গ্রে কালার বলে।
গেরে কালার না? কেমন চান একটু দাম?
এটা প্রাইস চাইতেছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ হ্যাঁ, দামদামি অপশন আছে।
দামাদামির অপশন আছে? দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। এই জায়গায় কিছু মিউটেশনের বাজিগার আছে।
হ্যাঁ, এখানে কিছু লটিনো আছে, ক্লাসিক আছে।
এই জায়গায় কয়টা তো কয়টা পর্যন্ত আছে বাজিগার গুলো?
এখানে ছয়শো টাকা থেকে হাজার টাকা জোড়া।
ছয়শো থেকে শুরু করে এক হাজার টাকা পর্যন্ত পেয়ার আছে। রানিং আছে, নিউ অ্যাডাল না?
হ্যাঁ, রানিং বেশি।
রানিং এ বেশি। এই জায়গায় এক পেয়ার পাখি আছে,
হ্যাঁ, এটা এই যে নিউ অ্যাডাল, এই পেয়ারটা চাচ্ছি হলো গিয়ে পঁয়ত্রিশশো টাকা।
হ্যাঁ, পঁয়ত্রিশশো টাকা পেয়ার, নিউ অ্যাডাল মাত্র পঁয়ত্রিশশো টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ
এক পিস ককাটেল আছে, একবার ট্যাম করা,
হ্যাঁ, উপরে এটা ট্যাম করা, সুপার ট্যাম, এটা হার্নেস খুলে বাসায় এটা খালি হাতে রাখতে পারে।
রুমে ছেড়ে পালতে পারবে, রুমে ছেড়ে পালতে পারবেন।
হ্যাঁ,
দেখছেন অনেক সুন্দর।
আর নিচের ওইটা হলো রানিং পেয়ার।
এটা কি বলে, কি মিউটেশনের?
এটা হলো চিনামন, এটা হলো ফ্রন্ট কালার চিনামন।
চিনামন পাল না? এটা কত চান?
এটা চাচ্ছি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আবার নিচে দুই পিস আছে, এগুলো কি দুইটা দুই মিউটেশন?
হ্যাঁ, ওইটা রানিং, ওই পেয়ারটা চাচ্ছি সাড়ে চার হাজার টাকা।
দুইটা দুই মিউটেশনের সাড়ে চার হাজার টাকা,
হ্যাঁ, চিনামনটা হলো গিয়ে মেয়ে, আর হলো গিয়ে লটিনোটা ছেলে,
রানিং পেয়ার না?
রানিং পেয়ার।
এই তো ছিল আজকের আজকের কালেকশন।
হ্যাঁ হ্যাঁ, আজকের কালচার এটা।
এই ফোন নাম্বার আর লোকেশনটা দিন।
Phone number zero one nine three five six three four one four one, location Mirpur এক।
লোকেশন ওকে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
জি ভাই, হেমায়েতপুরে কিনে আসছেন একটু দেখি। অনেক সুন্দর একটা জাবা আছে ভাই, তিন পিস।
অল্প কিছু পাখি আছে। জি,
জাবাগুলো বয়স কেমন?
এগুলো ভাই চার থেকে পাঁচ মাস।
চার থেকে পাঁচ মাস।
জি,
রানিং হইতে কতদিন সময় লাগবে আর?
এই সাত আট মাস সময় আপনার ডিম বাচ্চা করে তো আরো তিন চার মাস লাগবে আর কি।
আরো তিন চার মাস লাগবে। কত চান এগুলো?
এগুলো পার পেয়ার হচ্ছে এক হাজার।
পার পেয়ার এক হাজার টাকা হলে নিতে পারবে। এই জায়গায় একটা লাভ বাট আছে ভাই,
এটা আপনার lutino red head opaline running জোড়া।
রানিং জোড়া না?
জি,
রানিং জোড়া কত চান এই পেয়ারটা?
এটা সাড়ে পাঁচ হাজার টাকা।
সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই জায়গায় বাজিগার আছে দুই পেয়ার।
হ্যাঁ,
বাজিগার লুটিনোটা কত চলে?
লুটিনোটা হচ্ছে ভাই এক হাজার টাকা, রানিং ডিম বাচ্চা করা।
রানিং ডিম বাচ্চা করা। তারপর এটা ভাই কালার ম্যাচিংটা আটশো টাকা।
ওটা আটশো টাকা।
এই যে জেপি আছে ভাই এক পেয়ার, দুইটা কি দুই মিউটেশনের?
জি জি, দুই মিউটেশনের, এটা আপনার রানিং ডিম বাচ্চা করা জোড়া আছে।
এই পেয়ারটা কত চাই?
এই পেয়ারটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার টাকা
এটা ভাই পাঁচ হাজার টাকা। এটা কি রানিং?
রানিং।
তো রানিং জোড়া পাঁচ হাজার টাকার। এই জায়গায় আরেক পেয়ার আছে ভাই,
এটাও সেম রানিং ডিম বাচ্চা করা আছে, পাঁচ হাজার টাকা জোড়া।
এই পেয়ারটাও পাঁচ হাজার টাকা। আর বাজিগার গুলো এই জায়গার
বাজিকের ভিতরে যা আছে ছশো টাকা জোড়া।
যে বাজিগার যেটা নেবেন মাত্র ছয়শো টাকা পেয়ার হলে নিতে পারবেন।
সবগুলো ডিম বাচ্চা করা আছে, রানিং পাখি।
রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। এই তো ছিল আজকের কালেকশন নাকি ভাই?
জি ভাই, আজকে এতটুকু।
ভাই ফোন নাম্বার আর location?
Zero one seven five one four double zero three four nine, location Mirpur.
লোকেশন Okay ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ফুরকান ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি ভাই ভালো।
আপনার হাতে এক পিস পাখি দেখা যাবে, একবার ট্যাম করা নাকি?
হ্যাঁ ট্যাম ভাই, সুপার ট্যাম।
সুপার ট্যাম। কেমন বয়স?
এটা বয়স হলো আড়াই মাস।
আড়াই মাস।
জি, মেল ফিমেল এখন চেনা যাবে না।
এটা কি মেল ফিমেল চিনা যায় এখন? কত চান এটা?
এটা চাচ্ছি পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
জি
চ্যানেলের নাম বললে কি কিছু ডিসকাউন্ট আছে?
হ্যাঁ, চ্যানেলের নাম বলে তিন হাজার টাকা রাখা যাবে।
চ্যানেলের নাম বললে পাঁচশো টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন। যদি কারো লাগে অবশ্যই ফুরকান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
জি, তিন হাজার টাকা রাখা যাবে।
এই জায়গায় আরো বেশ কিছু বাজিগার আছে,
হ্যাঁ, এই জায়গায় ছয়শো টাকা জোড়া আছে, আটশো টাকা জোড়া আছে, এক হাজার আছে, আর বারোশো আছে, লুটিনো আছে, অ্যালবিনো আছে।
দেখছেন বিভিন্ন মিউটেশনের বাজিগার আছে, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে
জি, এটা বিভিন্ন মিউটেশন আছে বলতে। হ্যাঁ, যেটা যে নিবেন সমস্যা নেই, হোয়াটসঅ্যাপ। আর এই জায়গায় কিছু রেইনবো আছে, সবই রেইনবো, যে কটা দেখতেছেন সবই রেইনবো।
তাই
এটা বিভিন্নটা বিভিন্ন মিউটেশন আছে, মিউটেশন বুঝে প্রাইস হবে।
অনেক সুন্দর সুন্দর পাখি। এই জায়গায় কয়টা থেকে কয়টা পর্যন্ত আছে?
এই জায়গায় আপনার পনেরোশো থেকে আপনার পঁয়ত্রিশশো পর্যন্ত ফিক্সড প্রাইস আছে, পঁয়ত্রিশশো পর্যন্ত ফিক্সড প্রাইস আছে জোড়া।
পনেরোশো থেকে শুরু করে পঁয়ত্রিশশো টাকা পর্যন্ত পেয়ার আছে। কারো লাগে অবশ্যই ফুরকান ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
জি,
এই যে ভাই ঘুঘু গুলা কেমন দাম চাচ্ছে?
ঘুঘুগুলো অস্ট্রেলিয়ান জোড়া হচ্ছে আটশো টাকা। আর আপনার সোনো হোয়াইটটা ডায়মন্ড আপ যেটা সোনো হোয়াইট, ওইটা হলো আপনার দুই হাজার টাকা।
ডায়মন্ড আপ,
আর রেড চেকারটা বাইশশো টাকা পেয়ার।
দেখছেন বিভিন্ন মিউটেশনের ঘুঘু আছে এই জায়গায়।
জি জি, উপরেরটা চাচ্ছি আপনার হলো ছয় হাজার টাকা জোড়া আছে, সাড়ে পাঁচ হাজার টাকা জোড়া আছে।
ভাই উপরে এগুলা
ওই জায়গায় আরো দুইটা ট্যাম করা পাখি আছে উপরে, যে দুইটা পয়সা রয়েছে, হ্যাঁ ওই দুইটা ট্যাম করা, ওই দুইটা আপনার তিন হাজার টাকা করে চাওয়া দাম।
এই জায়গায় ক্যাম্প করা পাখি আছে,
অবশ্যই নিলে হয়তো কিছু কম রাখা যাবে।
দেখছেন বিভিন্ন মিউটেশনের পাখি আছে। যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
নিচে আপনার ককাটাল আছে দুই পেয়ার, একটা লুটিনোর সাথে গেরে পেয়ার আছে, ওইটা সাড়ে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ,
আর ফোনের সাথে লুটিনো পেয়ার, ফোনের সাথে আপনার হলো গেরে জোড়া আছে, ওইটা চাচ্ছি পাঁচ হাজার টাকা পেয়ার।
এগুলো কি সবগুলো ফিক্সড না দামাদামির অপশন আছে?
দামাদামির অপশন আছে, কিছু কম রাখা যাবে।
কিছুটা দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন।
জি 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 বলেন।
অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। ফোন নাম্বার আর লোকেশন?
আমার লোকেশন সাভার হেমায়েতপুর, ফোন নাম্বার হলো zero one nine one zero four five four zero five six, location Savar Hemayetpur.
সারা বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব।
Delivery দেওয়া সম্ভব
তবে সব রানিং করবেন কবে?
ভাই, সব রানিং ভাই, এই জায়গায় সব বলতে কিছুদিনের ভিতরে রানিং করা যাবে।
কোথায় এটা ভাই? লোকেশনটা আগেই বলে দেন
তো লোকেশন হলে আপনার ইসে উলাইলে নেওয়ার চিন্তা ভাবনা আছে।
ভাই।
জি,
উলালের ভিতরে ভাই একটা শপ আছে, যদি কারো লাগে অবশ্যই দোকানটা এসে দেখো নিতে পারবেন।
নিতে পারবেন, সমস্যা নেই।
ওকে ভাইয়া, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি।
হাতে এটা কি দেখা যায়?
এটা ফুল প্যাকেজ, বাচ্চা সহ দুইটা।
ফুল প্যাকেজ, বাচ্চা সহ ফুল ফ্যামিলি প্যাকেজটা দেখছেন।
জি,
এই যে বাচ্চা কয় পিস আছে এই জায়গায়?
দুই পিস আছে।
দুই পিস বাচ্চা সহ। ফুল প্যাকেজটা কত চান?
প্যাকেজটা বারোশো টাকা।
বারোশো টাকা। দামাদামির অপশন আছে না ফিক্স?
আমাদের রসুন আছে কিছু।
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। দেখছেন ফুল প্যাকেজটা অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। এই জায়গায় জাবা আছে এক পেয়ার, জাবাটা কি রানিং?
জি, জামাটা রানিং, দাম চাইছি ষোলোশো টাকা।
কত চান এই পেয়ারটা? ষোলোশো টাকা।
জি, দামাদামি রসুন আছে।
এটা তো দামাদামির অপশন আছে। এক পেয়ার জেপি আছে, জেপিটা কেমন চান?
জেপির দাম চাইছি পঁচিশশো টাকা, নিলে একদম দুই হাজার টাকা পড়বে।
এটাও তো রানিং জোড়া না?
এটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা এবং দুইবার করছে আমার বাসায়, এখন বর্তমানে আবার মুচকি করতে আছে, ডিমে আছে।
দেখছেন ফ্লাওয়ারটা দেখেন অনেক সুন্দর, যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। এই জায়গায় বেশ কিছু বাজিগার আছে, এই জায়গায় কয়টা এত কয়টা পর্যন্ত আছে?
পাঁচশো টাকা জোড়া নিউ অর্ডার।
তারপরে লাভবাট আছে এক পিস, লাভবাটটা
লাভবাটা আপনার চার মাস বয়স, এটার দাম পড়বে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। আর এক পিস ককাটেল আছে, মল্টিং আছে নাকি?
হ্যাঁ, এটা মল্টিং আছে, এটার দাম পড়বে মাত্র ষোলোশো টাকা।
এটা কত চান? মাত্র ষোলোশো টাকা। এই জায়গায় এক পেয়ার ককাটেল আছে, এটা কি ককাটেল বলে?
এটা আপনার কিনামূল পাই বলে
এই পেয়ারটা কত চান?
পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা। এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা
এটা কি রানিং জোড়া?
Running pair.
Running pair. লাভবারটা কি রানিং?
না, লাভবাটা বাচ্চা পঁচিশশো টাকা করে ছেড়ে দেবো।
পঁচিশশো টাকা পেয়ার না?
জি,
যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নেবেন। আর বাইরে যে কোনো ধরনের পাখি চাইলে পেয়ে যাবেন। ফোন নাম্বার আর লোকেশন?
আমার mobile number zero one double seven one six seven two six eight seven, Mirpur এগারো কালসি।
লোকেশন। ওকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ।
বেশ কিছু বাজিগার নিয়ে আসছেন আজকে, দেখা যায় খালি বাজিগারের মিউটেশন নাকি?
হ্যাঁ, এটা সুন্দর একটা মিউটেশন দেখতে পাচ্ছেন, র্যাম্বো মিউটেশনের জোড়াটা রানিং পেয়ার, দাম চাওয়া হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আপনার চ্যানেলে, হ্যাঁ আপনার চ্যানেলের মাধ্যমে আসলে ডিসকাউন্ট পাবে, অবশ্যই ছাড় পাবে।
সাতশো পঞ্চাশ টাকা।
এখানে একটা সুন্দর কালার পাখি দেখতে পাচ্ছেন, রানিং পেয়ার, এটাও সাতশো পঞ্চাশ টাকা দাম চাওয়া হচ্ছে। চ্যানেলের মাধ্যমে আসলে মাত্র ছয়শো টাকা রাখা যাবে। এখানে একজোড়া লুটিনো আছে, রানিং লুটিনো দেখতে পাচ্ছেন, রেড আই। তো এই লুটিনো পেয়ারটা যদি আপনার চ্যানেলের মাধ্যমে আসে মাত্র এক হাজার টাকা রাখবো, বাড়তি কোনো দাম চাইলাম না।
আর এক পিস সিঙ্গেল আছে যেটা,
এখানে সিঙ্গেল যেটা আছে ওটা ভাই টেম করা, তো ওটা যে কেউ যদি নেয় চ্যানেলের মাধ্যমে তাহলে একদম পাঁচশো টাকা রাখবো, ফুল টেম।
এটা ফুল টাইম রুমে ছেড়ে বলতে পারবে।
হ্যাঁ, রুমে ছেড়ে পালতে পারবে। এখানে ডায়মন্ড ঘুঘু আছে একজোড়া, হ্যাঁ রানিং পেয়ার একদম।
তো এই জায়গায় ডায়মন্ড আপ আছে।
তো আপনার চ্যানেলের মাধ্যমে যদি কেউ নেয় মাত্র এক হাজার টাকা রাখা যাবে রানিং পেয়ারটা। অনেকে কিন্তু ডায়মন্ড আপ কিনে কিন্তু ধরা খায়, ধরা খাওয়াটা কি দুইটাই ফিমেল দিয়ে দেয়, তো দেখা গেছে চারটা করে ডিম পারে।
হ্যাঁ
মেলটা কিন্তু অনেকেই ভালোভাবে সঠিকটা দিতে পারে না, কারণ মেলের পাপড়িটা কিন্তু মোটা থাকে, তো অনেকেই ওইটা চিনে না। তো এই জন্য এটা শিওর পেয়ার, এটা যদি দাম বেশিও মনে হয় তারপরে শিওর পেয়ারটা নিবেন, এটাই আর কি।
ছোট এক পেয়ার পাখি আছে,
ছোট দোনোটাই ভাই ফিমেল, এগুলো হচ্ছে ফিন্স পাখি, যাদের ফিমেল লাগবে মাত্র তিনশো টাকা করে পার পিস রাখা যাবে একদম।
পার পিস তিনশো টাকা হলে নিতে পারবে।
হ্যাঁ,
এই তো ছিল আজকের কালেকশন নাকি?
একশন ঘুঘু আছে এক জোড়া, ওই অস্ট্রেলিয়ান ঘুঘু।
হ্যাঁ,
তারপরে আপনার বাজিগার তো আছে। অস্ট্রেলিয়ান ঘুঘুটা চ্যানেলের মাধ্যমে আসলে একদম ছয়শো টাকা রাখা যাবে। আর হচ্ছে বাজিগার আছে অসংখ্য এখানে খাসা ভরা। তো বাজিগার গুলা এখানে আড়াইশো টাকা পার পিস আছে, তিনশো টাকা পার পিস আছে, তারপরে চারশো টাকা পার পিস আছে। এই হচ্ছে বাজিগারের রেট.
যদি কারো লাগে অবশ্যই নাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। এর বাইরেও যে কোনো ধরনের পাখি চাইলে ভাইয়ের কাছে পেয়ে যাবেন। ফোন নাম্বার আর লোকেশনটা?
Zero one seven three one eight nine double seven four seven. Location Savar Enam মেডিকেলের পাশে। কোনো ডেলিভারি হবে না, এসে দেখে শুনে নিয়ে যাবেন।
ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর বেশ কিছু পাখি নিয়ে এসেছে, ভাইয়ের সাথে আমরা একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
জি ভাই ভালো, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ।
একজোড়া ডায়মন্ড অফ ঘুঘু দেখা যায়, এটা কি মিউটেশন বলে?
এটা আপনার হলো চকলেট কালার।
Chocolate colour.
হ্যাঁ, একটা মেল একটা ফিমেল।
এটা কি রানিং জোড়া?
এটা রানিং জোড়া।
কত চান এই জোড়াটা?
এটা জোড়াটা আপনার পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। দেখছেন অনেক সুন্দর। তারপরে কিছু জাবা আছে ভাই, জাবাগুলো কত করে?
দুইটা মেল দুইটা ফিমেল, এগুলো পনেরোশো টাকা জোড়া পড়বে।
এগুলো পনেরোশো টাকা। আর ঘুঘু আছে, ঘুঘুগুলো
এটা পড়বে আটশো টাকা, সাদাটা এক হাজার টাকা।
সাদাটা এক হাজার টাকা, এটা আটশো টাকা। এটা রানিং, দুই জোড়াই রানিং।
জি, দুইটি জোড়াই রানিং।
তারপরে এক পেয়ার রিং নেট আছে, অনেক সুন্দর, চার মাস বয়স,
ওটা বেবি আপনার চার মাস, একটা ছেলে একটা মেয়ে, দুইটি সিজনে এখনো কথা শিখাতে পারবেন, কথা শেখানো যাবে।
এখন আরো কথা শিখাইতে পারবে না।
জি, নন টেম কিন্তু, বাট কথা শিখাতে পারবে, হাতে খায়, পালা পাখি।
এটা কি ট্যাম করা না ট্যাম ছাড়া? নন ট্যাম। তাই কত চান এই পেয়ারটা?
ওই দুইটা আপনার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো। আর কেউ যদি সিঙ্গেল দিবে আচ্ছা ভাই?
জি, সিঙ্গেল নিতে হলে একটু আলাপ আলোচনা সাপেক্ষে একটু ডিসকাউন্ট করে দিব।
সিঙ্গেল তাই যদি কারো লাগে অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করে নিতে পারবে।
এই ছেলে পাখি নিবা না?
তবে ফোন নাম্বারটা দিয়ে দেন,
Zero one nine two nine four three two zero one two, location Keraniganj, Abdullahpur.
লোকেশন। Okay ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর দুই পিস পাখি আছে, আমরা ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো, আপনি কেমন আছেন?
ভাই জি ভাই ভালো। এদিকে কি পাখি নিয়ে আসছেন?
দুইটা বাচ্চা লিখ ভাই নিয়ে এসেছি পালা।
বাদশালিক না?
হুম, ছোট বাচ্চা থেকে কিনছিলাম, কিনে বাসা পালতেছে আর কি।
বাসা পালছেন?
হ্যাঁ,
ছোট থেকে পালা, কথা মতো বলে?
কথা মিটু মিটু বলে, হালকা সিরিজ মারে আর কি। কর্নেল বেল বাজা এটাই বেশি।
হ্যাঁ তাই। কত চান এই জোড়াটা?
দাম চাইতেছে পঁয়ত্রিশশো,
পিওর জোড়া তো?
পিওর জোড়া।
দামাদামের অপশন আছে?
দামাদামির অপশন আছে, দাম বলে নিতে পারবো আর কি।
দামাদামের অপশন আছে, দামাদামি করে নিতে পারবেন। যদি ভাই কেউ সিঙ্গেল নিবার চায়?
পিওর জোড়া এটা হচ্ছে একবার দেখা চোখের সামনে দেখেন স্পষ্ট দুইটা,
হ্যাঁ দেখছেন অনেক সুন্দর বন্টিং আছে।
একটা সরাইলে আর একটা দাফাদাফি করে, পাগল হয়ে যায় একটা লাগে।
তো ভাই সিঙ্গেল নিবার চাইলে কেউ সিঙ্গেল দিবেন?
আর সিঙ্গেলও নিতে পারবো দুই হাজার টাকা।
সিঙ্গেল কত রাখবেন? দুই হাজার টাকা। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বললেন।
Zero one seven three nine zero one double nine eight zero, Savar Hemayetpur Joynabad.
লোকেশন? ওকে ভাইয়া, ধন্যবাদ। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি নিয়ে আসছে এক ভাই, বড় ভাই। তো আমরা ভাইয়ের সাথে একটু কথা বলি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই,
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। কেমন আছেন?
ভালো? জি ভাই ভালো। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
তো ভাই কি হেমায়েতপুরে কি নিয়ে আসছেন আজকে?
আজকে ডায়মন্ড আপ নিয়ে আসছি আর টার্কুইজিং আনছি।
তার খোঁজে নেই। হেমায়েতপুরে তো ফার্স্ট পাখি এগুলা দেখছেন, অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, তাই।
কেউ দেখছে কিনা জানি না, আমি ফার্স্ট। তো টার্কুজিন কি পেয়ার আছে ভাই?
হ্যাঁ, এটা পেয়ার।
এই যে পেয়ারটা দেখছেন, কেমন বয়স?
এগুলো রানিং, এগুলো
এগুলো রানিং জোড়া, দেখছেন অনেক সুন্দর। তো টার্কোজিংটা কত চান?
চাচ্ছি ষোলো হাজার টাকা।
ষোলো হাজার টাকা। দামাদামির অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে, দামাদামির অপশন তো থাকবেই, তাই না?
দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে। তারপরে ডায়মন্ড আপ গুলো কত করে চান?
ডায়মন্ড আপ চাচ্ছি এগারোশো টাকা। জি, এটা রানিং আছে, ডিম বাচ্চা করছে।
এগারোশো টাকা পেয়ার। হ্যাঁ, এটাও দামাদামির অপশন আছে, এটাও দামাদামির অপশন আছে, দামাদামি করে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ দামাদামির অপশন আছে। জি জি।
যদি কারো লাগে অবশ্যই এর সাথে যোগাযোগ করে নেবে। এই জায়গার বেশ কিছু বাজিগার আছে, এটা কি মিউটেশনের বাজিগার?
এখানে ক্লাসিক আছে।
ক্লাসিক, অনেক সুন্দর।
হ্যাঁ,
এই বাজিগার গুলো কত করে চান ভাই?
বাজিকা চাচ্ছি ছয়শো টাকা জোড়া।
ছয়শো টাকা জোড়া।
এখানে হ্যাঁ একটা জোড়া আছে, আর দুইটা ফিমেল একটা মেল আছে, সিঙ্গেল সিঙ্গেল।
সিঙ্গেল সিঙ্গেলও আছে।
জি
তারপরে এই জায়গায় যা হোয়াইট জাভা আছে, হোয়াইট জাভাটা কি রানিং?
হ্যাঁ হ্যাঁ এটা রানিং, এটা এটা চাচ্ছি পনেরোশো টাকা।
এটা কত চান? পনেরোশো টাকা। এটা কি দামাদামির অপশন আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই আছে।
না সবগুলো পাখি ভাই দামাদামির অপশন আছে, দামাদামি করে আপনারা নিতে পারবেন।
জি জি
ভাইয়ের বাসায় কি আরো পাখি আছে?
হ্যাঁ, বাসায় আরো পাখি আছে।
কি মিউটেশনের পাখি আছে ভাইয়ের কাছে আরো?
আছে আরো, মানে মোটামুটি ভালো পাখি আছে।
তাই তো ভাইয়ের কাছে যদি যে কোনো ধরনের পাখি চাইলে আপনারা পেয়ে যাবেন। তবে ফোন নাম্বার আর লোকেশনটা বলে দিন।
লোকেশন আমিন বাজার, নাম Sajib Ahmed, phone number zero one eight two three seven four zero nine three five.
Delivery দেন?
হ্যাঁ শিওর।
আলোচনা সাপেক্ষে ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ধন্যবাদ ভাই।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।